পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পদত্যাগের পর বগুড়ার পরিস্থিতি দেখছেন। এই যে বগুড়াতে শহীদ জব্বার যে ক্লাবটা ছিল সেটা দখল করা হচ্ছে। আর আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়ি এই যে বগুড়া বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় দেখছেন ধুমা, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে বগুড়ার চিত্র দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বগুড়া শহরে থমথম অবস্থা বিরাজ করছে। এখানে কোনো জামায়াত হয়েছে শহীদ জব্বার ক্লাবের পাশেই। বগুড়া শহরের বিভিন্ন জায়গায় আগুন ছড়িয়ে পড়ছে, দেখছেন বিল্ডিং থেকে ধোঁয়া বেরোচ্ছে। এই যে আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক ভাই বোনেরা, দেখুন তারা বিভিন্ন স্থাপনা দখল করেছে আর কি আওয়ামী লীগের হাতে থাকা। এই যে মিছিলে মিছিলে মোটরসাইকেল নিয়ে বিভিন্ন জায়গা থেকে গণজামায়াত সৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখানোর চেষ্টা করছি। এই যে শহীদ জব্বার ক্লাব যেটা দখল করা হয়েছে আর কি, মানে দখল মুক্ত করা হয়েছে। আগে দখল ছিল, এখন দখল মুক্ত করা হয়েছে। এখন এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই যে প্রাচীরগুলো ভেঙে ফেলা হয়েছে। এই যে বাংলাদেশের পতাকা হাতে স্টুডেন্টরা বেরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণ জনতা ছাত্ররা এসেছে। এই যে গাজী টাওয়ারের নিচে আর কি ঘটনাটা ঘটতেছে। এটা বগুড়া জলেশ্বরীতলা শহীদ জব্বার ক্লাবের ওখানে ঘটনাটা। শহরের বিভিন্ন স্থানে আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে ধোঁয়া, ধোঁয়ার শহর হয়ে দাঁড়িয়েছে এখন বগুড়া শহর। পাখির চোখে বগুড়া শহর ধোঁয়ায়, সব দিকে ধোঁয়া দেখতে পাচ্ছেন, ধোঁয়ার ধোঁয়া।
শহীদ জব্বার ক্লাবের ঘটনার চিত্র দেখছে, বর্তমান চিত্র। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের সুবিধার্থে দেখানোর চেষ্টা করছি। পাঁচই আগস্ট, এটা এখন বাজে সন্ধ্যা ছয়টা, এই চিত্র। তারা বাংলাদেশের পতাকা হাতেও অনেকে যাওয়া দেখেছি আমরা ছাত্রছাত্রীদেরকে। যে জব্বার ক্লাব দখলমুক্ত করা হয়েছে সাধারণের জন্য, জনসাধারণের জন্য উন্মুক্ত করা হলো। এই যে পাশে ছাদ থেকে অসংখ্য জন জনতা দেখছেন, বিভিন্ন বিল্ডিংয়ে থেকে জনতারা দেখছেন কি ঘটনা ঘটছে। শহরের পাখির চোখে বগুড়ার দৃশ্য দেখছেন আপনারা। পাঁচই আগস্ট সন্ধ্যে ছয়টা চার মিনিটে দৃশ্য এটি। এই যে শুধু ধোঁয়া আর ধোঁয়া, যত দূর চোখ যায় শুধু ধোঁয়া। বিল্ডিংয়ে বিভিন্ন বিল্ডিং পুড়ে মেচাকার হয়ে গিয়েছে, মেচাকার করে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্ররা। এই যে একটা বাড়িতে দেখুন অনেকক্ষণ ধরে আগুন জ্বলছে, শুধু ধোঁয়া আর ধোঁয়া ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় ধোঁয়া লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে আপনাদের জুম করে দেখার চেষ্টা করছি, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা চেষ্টা করুন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমার পাখির চোখে বগুড়ার অবস্থান দেখাচ্ছি আপনাদেরকে। পাঁচই আগস্ট সন্ধ্যা ছয়টার পরবর্তী সময়ে চিত্র। এটা এই যে শহীদ জব্বার ক্লাব, বগুড়া ঐতিহ্যবাহী শহীদ জব্বার ক্লাব এখন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হচ্ছে, দখলমুক্ত করে। এই যে তাদের প্রাচীর ভেঙে দেওয়া হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। সাধারণ জনতা, উৎসুক জনতা, দোকানপাট প্রায় বন্ধ। আপনারা খেয়াল করছেন কিনা জানি না। তো দেখুন বিভিন্ন জায়গায় ভাঙচুর চালানো হচ্ছে, শব্দ শুনতে পাচ্ছেন কিনা। এই হলো বগুড়ার চিত্র, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই দিনে আপনাদের সঙ্গে আজ ছয়টা সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে।
সে দর্শক শ্রোতা, এই যে বগুড়ার রাস্তার শুনশান পরিবেশ খেয়াল করুন। শহীদ জব্বার ক্লাবে যাওয়ার রোড, শুধু জনতা, দোকানপাট সব কিছু বন্ধ। বগুড়া শহরের দৃশ্য দেখুন পাখির চোখে। কিছুক্ষণ আগে এই সাইডেও আগুন জ্বলিয়ে দিয়েছিল, আগুন জ্বালিয়ে দিয়েছিল, প্রচণ্ড ধোঁয়া ছিল। আজ ঐতিহাসিক চার ইয়া পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। রাস্তাঘাটে জনগণ শুধু পথচারী ছাড়া তেমন গাড়িও লক্ষ্য করা যাচ্ছে না। দোকানপাট বন্ধ, সব কিছু তারা বন্ধ। এবং বগুড়া পুলিশ প্লাজা দোকানগুলো থেকে মালপত্র সরিয়ে নিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং বগুড়া পুলিশ প্লাজার প্রতিটি গ্লাস ভেঙে ফেলা হয়েছে। উৎসুক ছাত্র জনতারা আজকে এই ঘটনাটা ঘটিয়েছে। তো জনতার বিজয়, সর্বোপরি জনতার বিজয় হয়েছে, ছাত্র জনতার। প্রিয় দর্শক ভাই বোনেরা, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন দয়া করে। বিভিন্ন রকমের সমসাময়িক চিত্র আমাদের মাধ্যমে আপনারা নিয়মিত ভিডিও পাবেন আশা রাখি। আপনাদের একটা সাবস্ক্রাইব এবং লাইক আমাদের ভিডিও করা অনুপ্রাণিত করবে আশা রাখি। শ্রদ্ধেয় সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটা সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।